তোমাদের মনেও কি এই প্রশ্নটা আসে যে workout এর আগে আর পরে কি খাওয়াটা দরকার? যদি তুমিও তাদের মধ্যে একজন হও যে pre workout মিলে আর post workout মিলে কি নিলে সব থেকে বেশি আমাদের লাভজনক হবে, তো ভিডিওটা তোমাদের জন্যই। ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আশা করবো তোমাদের এক্সট্রা কিছু জানাতে পারবো। তো বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। এক্সারসাইজের আগে আমাদেরকে প্রোটিন আর কার্ব বেসড মিল চুজ করতে হবে। ফ্যাটের আমাদের দরকার নেই, কারণ ফ্যাট হচ্ছে একটা স্লো ডাইজেস্টিভ ফুড। আমরা যখন এক্সারসাইজ করবো তখন আমরা চাই না যে আমাদের খাবার পেটের ভেতরে থাকুক। ফ্যাট যদি তুমি কনজিউম করো এক্সারসাইজের আগে, তাহলে সেটা তোমার পেটে থেকে যাবে আর তুমি এক্সারসাইজ ঠিকঠাকভাবে করতে পারবে না। প্রোটিন আমাদের মাসেলের বিল্ডিং ব্লক, মানে অ্যামাইনো অ্যাসিড প্রোভাইড করবে। আমি কোনো প্রোটিন সাপ্লিমেন্টের কথা বলছি না, প্রোটিন মিলের মধ্যে যে অ্যামাইনো অ্যাসিডগুলো থাকে সেগুলো আমাদের মাসেলকে সেভ করে ডিউরিং workout. আর কার্বের মধ্যে তুমি পেয়ে যাবে আমাদের বডির জন্য ফুয়েল। যদি তুমি এক্সারসাইজ করতে যাও তাহলে সবার আগে তোমার শরীরের জোর দরকার, সেটা পাবো কার্বোহাইড্রেট থেকে। সেই কার্বোহাইড্রেট আর প্রোটিনযুক্ত খাবার খেয়ে তারপরে আমরা ব্যায়ামে যেতে পারি। এক্সারসাইজ করার সময় এই দুটো আমাদের খুব হেল্প করবে। আর ফ্যাটযুক্ত খাবার খাবো না ব্যায়ামের আগে, তার কারণ আমরা চাই না আমাদের পেটের ভেতরে খাবারটা থেকে যাক, যাতে আমাদের ব্যায়াম করতে অসুবিধা হয়। তাহলে আমরা চাইবো কি, যখন আমরা ব্যায়াম করতে যাবো তখন আমাদের স্টামাক এমটি আর আমাদের খাবার হজম হয়ে যাওয়া উচিত। সেজন্য তুমি 3-4টে এগ হোয়াইট নিয়ে নিলে আর হচ্ছে একটা কলা, এটা তোমার হয়ে গেল pre workout meal. আর যদি তুমি আরেকটু অ্যাডভান্স হও তাহলে তুমি pre workout drink use করতে পারো, যেটার মধ্যে থাকে ক্যাফিন। ক্যাফিনটা আমাদের জন্য কেন হেল্পফুল? ক্যাফিন আমরা যদি workout এর আগে কনজিউম করি তাহলে আমাদের ফোকাস আর কনসেন্ট্রেশন বেড়ে যায়, আর আমরা মনোযোগ সহকারে workout টা করতে পারি। তুমি এটার বদলে কফি পাউচগুলো ইউজ করতে পারো, কিন্তু কফির মধ্যে অতটা পরিমাণে ক্যাফিন থাকে না যেটা একটা স্কুপ pre workout ড্রিঙ্কের মধ্যে থাকে। এটা হয়ে গেল আমাদের pre workout meal আর ড্রিঙ্ক। তাহলে এই pre workout মিলটা আর pre workout ড্রিঙ্কটা কখন নেবো? যদি তুমি pre workout মিলের মধ্যে বেশি পরিমাণে কার্বোহাইড্রেট রাখছো তাহলে তোমার একটু বেশি টাইম লাগবে সেটাকে ডাইজেস্ট করতে। তুমি 1 থেকে 1.5 ঘন্টা আগে, মানে যখন এক্সারসাইজ করবে তার 1 থেকে 1.5 ঘন্টা আগে pre workout মিলটা নিয়ে নাও। তুমি একটা সুন্দর টাইম পেয়ে যাচ্ছ সেটাকে ডাইজেস্ট করা, তারপরে গিয়ে ব্যায়াম করা। আর যদি তুমি pre workout ড্রিঙ্কটা নাও তাহলে তোমাকে চেষ্টা করতে হবে যে ব্যায়ামে 30 থেকে 40 মিনিটের মধ্যে, মানে 30 থেকে 40 মিনিট আগে তুমি সেটাকে কনজিউম করো, তারপরে এক্সারসাইজ করতে যাও। এবার আমরা কথা বলবো পোস্ট workout এর ব্যাপারে। post workout মিলটা হচ্ছে একটা খুবই গুরুত্বপূর্ণ মিল। এই জায়গায় অনেকে ভুল করে। পোস্ট workout এ আমাদের সব থেকে শরীরের দরকার হয় প্রোটিন না, প্রোটিনের আগেও দরকার হয় আমাদের কার্বোহাইড্রেট।
क्या बोला? क्या बोला?
কারণ আমরা যখন ব্যায়াম করলাম তখন আমাদের গ্লাইকোজেন স্টোরেজটা একদম ফাঁকা হয়ে গেছে। এবার সবার আগে আমাদের গ্লাইকোজেন স্টোরেজটাকে ভর্তি করতে হবে, মানে আমাদের শরীরের চাই এনার্জি, কিন্তু প্রোটিনটাকেও ভুললে হবে না।
अब आए ना लाइन पे।
যেমন কার্বোহাইড্রেট আমাদের দরকার ব্যায়ামের পরেও, আর আমাদের প্রোটিনটাও দরকার, কারণ আমি একটু আগে ব্যায়াম করে এসেছি, আমার এখন মাসেলের রিকভারি দরকার। সেই জন্য আমাদের প্রোটিনটা ভালো পরিমাণে দিতে হবে আর কার্বোহাইড্রেটটাও ঠিকঠাক পরিমাণে দিতে হবে। তোমাকে এখানে কার্বোহাইড্রেট চুজ করতে হবে ফাস্ট ডাইজেস্টিং, মানে তুমি এক্সারসাইজ করে এসছো, তার মানে তোমার শরীরে এখন চাহিদা খুব বেশি, তুমি এখন যা দেবে তাই অ্যাবজর্ব হয়ে যাবে। তাই তোমাকে চুজ করতে হবে এমন একটা প্রোটিন যেটা ফাস্ট ডাইজেস্টিভ আর এমন কার্বোহাইড্রেট যেটা ফাস্ট অ্যাবজর্ব হয়ে যাবে। তাই তুমি এখানে হোয়াইট রাইস চুজ করতে পারো আর তার সাথে হোয়ে প্রোটিন। হোয়ে প্রোটিনটা কি জন্য বললাম, কারণ এটা হচ্ছে পৃথিবীর সব থেকে ফাস্ট ডাইজেস্ট হওয়া প্রোটিন। যে কোনো রকম প্রোটিন মিলের থেকে প্রোটিন সাপ্লিমেন্ট মানে হোয়ে প্রোটিনটা সব থেকে বেশি অ্যাবজর্ব হয় তাড়াতাড়ি। তাহলে তুমি প্রোটিন সোর্স বলতে হোয়ে প্রোটিনটা নিয়ে নিলে এক্সারসাইজের পরে, আর যদি কেউ অ্যাফোর্ড না করতে পারো তাহলে তার জন্য অপশন আছে, তুমি এক্সারসাইজের পরেও 3 থেকে 4টে এগ হোয়াইট কনজিউম করলে, আর তারপর বাড়িতে গিয়ে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিন সমস্ত যুক্ত একটা খাবার শরীরকে দিয়ে দিলে। এতে কি হবে, তোমার শরীরে এক্সারসাইজের পরে যে সমস্ত খাবারের রিকোয়ারমেন্ট ছিল সেগুলো তুমি সবকিছু দিয়ে দিলে, এবার তোমার শরীর ভালো মতো ফাংশন করতে পারবে, আর তুমি যে ফিজিকটা গোল হিসাবে অ্যাচিভ করতে চাইছো সেটা তুমি অ্যাচিভ করতে পারবে। তো আজকে ভিডিওটা এই অবধি ছিল। আশা করবো তোমাদের ভিডিওটা ইনফরমেটিভ বলে মনে হবে। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে উৎসাহিত করো, প্রিয়জন বন্ধু বান্ধব সকলের সাথে ভিডিওটা শেয়ার করো, আর এরকম ফিটনেস রিলেটেড ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং ভিডিও জিম সম্বন্ধে আরো দেখতে হলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করো। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এক ভিডিওতে। ততদিন eat healthy, take rest and train hard.